দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন চার, একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা দুশো নব্বই, ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি বিদ্যালয়ে পাঁচশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই, ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের লিখতে হবে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থী আছে পাঁচশো বিয়াল্লিশ জন, ছাত্রীর সংখ্যা দুইশো নব্বই জন, অতএব ছাত্রের সংখ্যা বের করার জন্য আমাদের পাঁচশো বিয়াল্লিশ থেকে দুইশো নব্বই বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে একক স্থানের ঘর, তারপর দশকের স্থানের, এরপর শতকের স্থানের অঙ্কটি আমরা বিয়োগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, একক স্থানের ঘরে রয়েছে দুই এবং শূন্য। দুই থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে দুই। এরপরে দেখো দশকের স্থানের ঘরে রয়েছে চার এবং নয়। যেহেতু চার থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, তাহলে সেহেতু আমরা চারের আগে আমরা এক ধরবো, তাহলে হবে চোদ্দো। চোদ্দো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে থাকবে কত? চোদ্দো থেকে নয় বিয়োগ করলে থাকবে হচ্ছে পাঁচ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, শতক স্থানে ঘরে রয়েছে পাঁচ এবং দুই। যেহেতু চারের পূর্বে আমরা একটা এক ধরেছিলাম, সে একটি এনে আমরা দুইয়ের সাথে যোগ করে দেব, তাহলে হবে তিন। তো পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে দুই। তাহলে ছাত্রের সংখ্যা হলো দুশো বাউন্ন জন। তো আমরা প্রথমে লিখেছি একটি বিদ্যালয়ের শিক্ষার্থী আছে পাঁচশো বিয়াল্লিশ জন, ছাত্রের সংখ্যা হচ্ছে দুশো নব্বই জন, অতএব ছাত্রের সংখ্যা হচ্ছে দুইশত বাহান্ন জন। উত্তর দুইশত বাউন্ন জন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।